আমার নাম মোসাম্মদ নাফিয়া পারভিন নিতু। আমি এখন আমার অ্যাডমিশন ফেজে আছি। রিসেন্টলি 2024-এ এইচএসসি দিয়েছি, আলহামদুলিল্লাহ এইচএসসিতে জিপিএ 5 পেয়েছি। আর এখন অ্যাডমিশন ফেজে আছি বলতে আমি অলরেডি অ্যাডমিশন দিয়েছি বেশ কয়েক জায়গায়, তবে আমার মনের মতো হয়নি, যার জন্য আমি ভর্তি হতে পারিনি। তো আমি ডিসাইড করেছি যে আমি সেকেন্ড টাইম আবার দেব। ফ্রিল্যান্সিং আমি করি না, তবে আমি এই সেক্টরের সাথে বেশ কিছু বছর যাবৎ ইনভলভ ছিলাম, যেমন এই যে ওয়েবসাইট ডেভেলপমেন্ট, HTML বা CSS করা। যদিও আমি প্রায় ভুলে গেছি, কিন্তু আমি জানি যে এই সেক্টরের মর্মটা কতটুকু বা ভবিষ্যতে এই সেক্টরটা কত দূর যেতে পারে। বর্তমান যুগ ইন্টারনেট ছাড়া কোনো কিছু জানে না, বোঝে না। একজন গৃহিণী সেও চায় ইন্টারনেট চালাইতে। আর সেই ইন্টারনেটের যুগে যদি আমরা এই ইন্টারনেটকে ব্যবহার করে যদি ইনকাম করতে পারি, তাহলে এটা ক্ষতি কী বা ভুল কিসে? আমরা টাইম ওয়েস্ট না করে এটাকে আমরা আমাদের ইনকাম সোর্স হিসাবে ইউজ করতে পারি। আর আমি এটাকে কেন বেছে নিলাম, এটা মূলত আমার ইচ্ছা যে আমি অন্যের কাজ করব না বা নিজের কাজ নিজে করব। আমার এমন হয় যে আমি টাইম বক্স মেনটেন করে কাজ করি, তো যেমন 2 ঘন্টা কাজ করি, দেন আমি রেস্ট করি, আবার 2 ঘন্টা কাজ করি, দেন আমি একটু টাইম রেস্ট করি। তো এমন দেখা যাচ্ছে যে আমার তো অফিসে সেই রকম চাপ থাকবে, তো আমি তো সেই চাপ নিয়ে কাজ করতে পারবো না। তো আমি এই সেক্টরটাকে বেছে নিয়েছি। আর 3 মাস পরে যদি আলহামদুলিল্লাহ আমি একটা ভালো এখান থেকে কিছু একটা অ্যাচিভ করতে পারি, তাহলে আমি এটা নিয়েই কন্টিনিউ করব, অন্য কোনো দিকে আর যাব না। আমার আম্মু চাকরিজীবী, আমার বাবা একজন ব্যবসায়ী। তো আমি ছোটোবেলা থেকেই দেখছি যে তারা মানে বাড়িতে থাকে না, কাজ করে, প্রচুর অ্যাক্টিভ। আমার আম্মু বিশেষ করে প্রচুর অ্যাক্টিভ। আমার আম্মুর নিজের একটা এনজিও আছে, একটা ছোট এনজিও। তো আম্মুকে দেখছি অনেক কাজ করতে, তো আমি ট্রাই করি বসে না থাকতে, কাজ করতে চাই। ই লার্নিংকে পাওয়া একটা কাকতালীয় ঘটনা, সেটা হচ্ছে যে আমার আম্মু ফেসবুক স্ক্রল করতেছিল, তখন আমার আম্মু বলছে, মানে এটা দেখে আর কি যে যুব উন্নয়ন থেকে এরকম একটা কোর্স করানো হবে। তো আমার আম্মু আমাকে বলছিল যে দেখো তোমার তো এখন ফ্রি টাইম, তুমি তো অ্যাডমিশনের অলরেডি তো নিয়ে নিছো তোমার যা প্রস্তুতি, তুমি এখানে ট্রাই করে দেখতে পারো। দেন আমি হাতে নিলাম ফোনটা, নিয়ে দেখলাম যে এরকম একটা প্রতিষ্ঠান থেকে দেওয়া হচ্ছে e learning and earning limited, আর ফুল প্রোগ্রামটা এটা হচ্ছে যুব উন্নয়নের। তো আমি ডিসাইড করলাম যে এটা আমার করা উচিত, আমার আসলে কি করা উচিত বা আমি এখান থেকে আদৌ কি একটা ভালো ফল পাবো কিনা। আমার জাস্ট ব্রেনে একটা কথা এসেছে যে আমি পারবো, আমাকে করতে হবে, অ্যাটলিস্ট আমাকে করতে হবে। দেন আমি অ্যাপ্লাই করলাম, আলহামদুলিল্লাহ আমার যখন মেসেজ আসছে, তারপরে এক্সাম দিতে হয়েছিল, এক্সামও ভালো মতো কমপ্লিট করেছি। ভাইবাতে ডিডি স্যার ছিল, আরও বেশ কিছুজন স্যার ছিলেন, আমি আসলে খেয়াল করতে পারছি না কে কে ছিলেন। তো তারা আমার ভাইবা নিয়েছিল।
দেন ভাইভাতে আলহামদুলিল্লাহ পাশ করার পরে আমি এখানে ভর্তি হতে পেরেছি আর কি। এখানকার পরিবেশ আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমার অনেক পছন্দ হয়েছে। পিসি আছে, এসি রয়েছে, প্রজেক্টর রয়েছে। স্যারেদের কথাবার্তা অনেক সুন্দর এবং আসলেই স্পষ্ট। তারা এমন নয় যে তুমি বোঝো নাই বুঝতে হবে না, বা তুমি পারতিস না পারতে হবে না, এমন না। আমরা যদি বলি যে স্যার এটা বুঝি নাই আরেকবার, স্যার আরেকবার কন্টিনিউ করবে কোনো কথা ছাড়াই, যে কেন বুঝতেছো না বা হচ্ছে কি প্রবলেম হচ্ছে তোমাদের এটা বুঝতে। এবং তারা যে ক্লাস করাচ্ছে সাথে সাথে আবার তারা সেই ক্লাসটা মানে আমাদের সেই কাজটা নিয়েও নিচ্ছে। যদি আমরা সেটা না পারি তখন স্যার আবার আমাদেরকে ব্যাকআপ দিচ্ছে। মানুষ আসলে পজিটিভ কখন থাকে? যখন সে পজিটিভ জিনিসগুলো দেখে, আর নেগেটিভ তখনই হয় যখন তার জিনিসগুলো খারাপ থাকে। তো আমরা এখানে পজিটিভ জিনিসগুলো পেয়েছি, যার জন্য আমরা এখানে পজিটিভ একটা ভাইব রাখছি। খাবার দাবারও অনেক সুন্দর, এমন নয় যে একজন পাইছে একজন পায় নাই, সবার মধ্যে সমানভাবে ডিস্ট্রিবিউট করা হচ্ছে। নারীদের জন্য কেন ফ্রিল্যান্সিং গুরুত্বপূর্ণ বা হচ্ছে তাদের কেন এই সেক্টরটা বেছে নেওয়া উচিত? সাথে একটা কম্পিউটার বা ফোন দিয়ে যদি ডাটা এন্ট্রি করেও যদি মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করা যায়, তাহলে হাজব্যান্ডের কাছে কেন টাকা চাইতে যাব? কেন বাবাকে কল দিয়ে বলবো যে আমার কাছে টাকা নাই, I have no any money, please give some money? নাকি আমি তো কারো কাছ থেকে টাকা চাইতে পারবো না, আমি তো পারবো না অ্যাটলিস্ট। আর আমি মনে করি যে আমার মতো এরকম আরও মেয়ে আছে, আরও অনেক নারী আছে যারা টাকা চাইতে পারে না, নিডেড কিন্তু প্রয়োজন টাকাটা। তো সেই ক্ষেত্রে যদি তারা এই ফ্রিল্যান্সিং করে যদি টাকা বা তাদের নিজের হাত খরচের টাকাটা অন্তত পায়, তাহলে আমি মনে করি that's great. আমি যদি এই প্রফেশনে যেতে চাই এবং আমি এই 3 মাসে এখান থেকে যা শিখবো সেটা যদি আমি আমার মাইন্ড সেট আপ থেকে ডেডিকেটেড থাকি, আমি যদি নিজে ডেডিকেটেড থাকি, তাহলে আমি তো অবশ্যই ভালো করে তাহলে শিখতে পারবো। শুরুতে আমি 5,000 টাকাও পাইতে পারি, শুরুতে আমি 10,000 টাকাও পাইতে পারি, কিন্তু এটার সাথে আমার কন্টিনিউয়াসলি লেগে থাকা লাগবে। এক সময় যখন আমি লেগে থাকবো তখন কিন্তু আমার শুধু 5,000 টাকা না, সেখান থেকে আমার 5 লাখ টাকাও আসতে পারে। রিকমেন্ড করব যে ই লার্নিংয়ে তারা যেন ভর্তি হয় বা ক্লাস করে এখানে, তারা শুরু করুক। একটা জিনিস শুরু করতে হয়, কারণ যেটা শুরু না করে স্বপ্ন দেখা হয় সেটা আসলে কখনো বাস্তবায়ন হয় না। শুরু করতে হবে প্রথমে। যে আমি এর আগে কোনো ইনস্টিটিউট থেকে আসলে সেইভাবে পড়ি নাই বা দেখি নাই যে ফ্রিল্যান্সিং এই লেভেলে বা এই সাইট দিয়ে হচ্ছে। আমি যতটুকু আমার জানা সব হচ্ছে এই ইন্টারনেটের মাধ্যমে, ইউটিউব বলেন বা হচ্ছে ফেসবুক বলেন, এইটুকু মাধ্যম থেকেই জানা আর কি। আর এটা আমার যেহেতু একটা প্রথম জায়গা শেখার, তো আমার এটা পছন্দ হয়েছে, আমার ব্যক্তিগতভাবে পছন্দ হয়েছে। এমন না যে আমি জোর করে বলছি আপনাদেরকে আমার I like it, no, আমি এটা আসলেই ব্যক্তিগতভাবে পছন্দ করেছি। হয়তো আমার কথাবার্তা একটু মনে হচ্ছে, তবে আমি একটু নার্ভাস, আমি এইভাবে কখনো কথা বলি নাই। তো আমাদের 50 জন এখানে আছি, 50 জনের জন্যই আলাদা আলাদা পিসি রয়েছে। এমন হয় না যে দুইজন একটা পিসি নিয়ে বসে আছে, তো আলাদা আলাদা পিসি রয়েছে, আলাদা আলাদা শেখার উৎস রয়েছে। আমাদের যে টিচারের যে টিচিং স্কিলটা, এটা অত্যন্ত ভালো এবং স্যারেরা যে অভিজ্ঞ, এটা দেখে তাদেরকে বোঝা যায় তারা যখন আমাদেরকে শেখায়। কারণ আমি অলরেডি এই প্ল্যাটফর্ম থেকে শিখে আসছি, কিছু হইলেও শিখে আসছি। তো আমাদের যখন ক্লাস নেওয়া হয় তখন আমরা একটু হলেও বুঝতে পারি যে স্যারেদের স্কিল আছে এবং স্যারেরা যত হাই লেভেলে পারফরমেন্স করতেছে আমাদের সাথে, এটা আমরা গেস করতে পারি। তো এই ক্ষেত্রে বলতেই পারি যে হ্যাঁ, স্যারেদের টিচিং স্কিল অনেক ভালো। হ্যাঁ, একজন স্টুডেন্টের জন্য অবশ্যই একজন টিচারের বিহেভিয়ার ম্যাটার করে, তার স্কিল ম্যাটার করে।